হ্যালো বন্ধুরা, শাশুড়ি বৌমা রান্নাঘরে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। দেখো আজকে 25শে ডিসেম্বর আমার ছেলেদের বার্থডে, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখো আজকের দিনে আমার ছেলেদের এই দেখো হাতে তৈরি একটা কেক বানিয়েছে আমার শাশুড়ি। এই দেখো এই কেকটা কাটবে আমার ছেলেরা, প্রথম আজকে হাতে তৈরি কেকটা কাটবে, তারপরে চা কেক কাটবে। আগে এই কেকটাই কাটাবে। এই কেকটা তোমাদেরকে পুরো দেখানো হয়েছে, তোমরা প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখবে। আর আমাদের চ্যানেলটা যদি না সাবস্ক্রাইব করা থাকে তোমরা সাবস্ক্রাইব করে নিবে, আর পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। ওরা প্রথম আজকে হাতে তৈরি কেক কাটছে। দেখো তোমরা আজকে ওদের জন্মদিন, ওদিকে অনেক আশীর্বাদ করবে। আর তোমরা প্লিজ প্লিজ একটা করে লাইক করে দিও, আমাদের চ্যানেলটার পাশে থেকো। না বাবা কেক কাটো,
আস্তে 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 কেকটা বাঁ হাতে ধরে, কেকটা বাঁ হাতে ধরো।
ধরে কাটো। হ্যাঁ ধরো, আগে মোমবাতি নিবাও
হুম, বাঁ হাতে কেকটা ধরো, বাঁ হাতে কেকটা কাটো।
না, কাটো, দুজনে ধরো।
হ্যাঁ, জোরে চেপে কাটো।
হ্যাঁ
হ্যাঁ, ওই এক পিস।
না, তুমি ওকে খাই দাও, ও তোমাকে খাই দেবে। খাই দাও, দাদাকে খাওয়াও,
হুম হুম, না। হুম।
তুমি ভাইকে খাও। হ্যাঁ
আমি কি সুন্দর
তোমার দিকে পুরো ভিডিওটা দেখালাম।
বল এই বল, বল বল, খুব সুন্দর হয়েছে।
প্রথমে ওরা হাতে তৈরি কেক কাটলো। তোমরা প্লিজ প্লিজ আমাদের ভিডিওটার চ্যানেলটার পাশে থেকো, আমাদের সঙ্গে থেকো। বাবু কেমন কেকটা খেতে হয়েছে?
কেকটা ধরে বল কেকটা।
ভালো হয়েছে খুব।
ভালো হয়েছে? ও বাবু তোমার কেমন লেগেছে? ভালো হয়েছে?
ঘাট।
Thank you. পুরো ভিডিওটা তোমরা কিন্তু দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত, আর কেমন লাগলো কমেন্টে জানিও।